ঈদের আগে আমাদের তেমন জোরালো প্রচারণা হবে না, কারণ সবাই তো জানেন আমাদের ঈদ সামনে, আর ঈদের বেশি দিন না, 2 দিন আছে। সেই হিসেবে প্রচারণা আমাদের এখন খুব একটা জোরালো হবে না। ঈদের পরে থেকে আমাদের জোরালো প্রচারণা শুরু করবো আমরা।
ঈদের শুভেচ্ছা বিনিময় করতে যাবেন কিনা আপনার ভোটারদের সাথে?
হ্যাঁ, ঈদে আমরা আজকে থেকে আমরা প্রচার করতে পারবো, আগামীকাল থেকে আমরা প্রচারে নামবো আর কি। ঈদের শুভেচ্ছা বিনিময় করবো এবং ভোটারদের কাছে ভোটও চাইতে যাবো।
আচ্ছা আলম ভাই, একটা কথা বলা হচ্ছে কড়াইল বস্তিতে, আমি নিজেও গিয়েছিলাম এবং বলা হচ্ছে যে কড়াইল বস্তিতে আপনার ভোটটা ওইখানে অনেক বেশি। আপনি এই ভোটারদের কিভাবে আসলে কাজে লাগাবেন এবং তাদেরকে কিভাবে ভোট দেওয়ার জন্য আরো বেশি উৎসাহিত করবেন?
না, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আপনারা ভোট কেন্দ্রে আসবেন, ভোট দেবেন, কারণ আপনাদের একটি ভোটের কারণে আমরা সামনে প্রতিবাদমূলক কথা বলতে পারি। কারণ আপনারা যত ভোট দেবেন তত আমাদের শক্তি বাড়বে। কারণ আমি আজকে আপনাদের প্রতিনিধি হয়ে কিন্তু কাজ করার জন্য এত সংগ্রাম লড়াই করতেছি। অনেকে অনেক রকম কথাবার্তা বলে, কিন্তু আমি কিন্তু আপনাদের কথা বলি। আমি আমার কথা বলতে চাই না, আমি কিন্তু আপনাদের কথা বলতে চাই। আমি আপনাদের প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই। তাই আপনারা আমাকে সাহস দেবেন এবং আমার পাশে থাকবেন, কারণ আপনারা যত আমার পাশে থাকবেন তত আমার শক্তি বাড়বে।
আচ্ছা আলম ভাই, আপনি ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, এটা কোনো প্রশ্ন?
পাশে থাকো, এই সাহসটা দিলে হবে।
আচ্ছা,
আপনি কোনো আশঙ্কা করছেন কিনা নির্বাচনে মাঠে নামলে আপনার কোনো হামলা বা মানে কোনো ধরনের প্রতিহত করার চেষ্টা করছে আপনাকে এরকম, বা ভোট থেকে সরে যাওয়ার কোনো হুমকি ধামকি এরকম পেয়ে পাচ্ছেন কিনা?
এখন পর্যন্ত কোনো হুমকি দেয়নি এবং হামলার কথা বলতে পারতেছি না, কারণ যেহেতু মনে করেন আশঙ্কা হতে পারে।
আশঙ্কা করছেন কিনা?
কারণ যেহেতু মনে করেন গত আগে কিছুদিন আগে আমরা যে বরিশালে যে নির্বাচন হলো সেখানে যে মারামারি দেখেছি, এরকম যে দুর্ঘটনা তো ঘটতেও পারে। যেহেতু ঢাকা শহরে নির্বাচন, সে আমাকে দমকলের জন্য কয়েকদিন আগে একটা গুজব ছড়াইছিল, আপনি দেখছেন যে হিরো আলম নিখোঁজ হয়ে গেছে, হিরো আলম টাকা খেয়ে যাবে গেছে, হিরো আলম খুঁজে পাওয়া যাইতেছে না, এরকম অনেক কিন্তু অনেক রকম মনে করেন গুজব ছড়াইতেছে। এরকম নির্বাচনে আমরা প্রচারে নামলে বুঝতে পারবো যে আমাদের উপর হুমকি আসে কিনা। অবশ্যই হুমকি আলে আমাদেরকে নির্বাচন অফিসার এবং জেলা প্রশাসন সবাই বলেছে আমাদেরকে যে কোনো বিষয়ে সহযোগিতা করবে।
আচ্ছা ভাই,
আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী ভাই?
জয়ের বিষয়ে আমি যদি সুষ্ঠু নির্বাচন হয়, যদি আমার একটা বিষয় সুষ্ঠু নির্বাচন হলে আমি বিশ্ব থেকে এবার আমি জয়ী হব। কারণ আপনারা দেখেছেন অতীতে আমি যখন পৌরতে তারুণ্য নিগম নির্বাচন করেছিলাম, সেখানে সুষ্ঠু নির্বাচন হয়েছিল, আমি কিন্তু বিপুল ভোটে জয়ী হয়েছিলাম, কিন্তু ফলাফলে লাস্টে কিন্তু তারা আমাকে জিরো করে দিয়েছে। এখন এইরকম এখানেও কিছু হবে কিনা জানি না, তবে সুষ্ঠু নির্বাচন হলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি এখানে জয়ী হবো, এখানে অন্য কোনো প্রার্থী জয়ী হতে পারবে না।
আচ্ছা আলম ভাই,
আপনি বসে যাওয়ার জন্য আপনাকে কোনো ধরনের কোনো অর্থনৈতিক প্রস্তাব দেওয়া হয়েছে কিনা?
অনেকে অর্থনৈতিক প্রস্তাব দিতেই পারে যে হিরো আলম ভাই আপনি নির্বাচন করেন না, বসে যান, অনেকে অনেক রকম কথা বলতেই পারে।
এখন পর্যন্ত এই ধরনের প্রস্তাব পাইছেন কিনা?
অনেক রকম প্রস্তাব দিয়েছে, অনেক রকম বলছে আপনি বসে যান, তারপরে আপনি ভোট করেন না, যে আপনি হলে যে কি লাগবে, অনেকে অনেক রকম কথা বলে। তারপর অনেকে কিন্তু ফোনে গালিগালাজও করে থাকে, কিন্তু আমি এসব কথা বলি না। কারণ হলে যে কিছু লোক আছে কেউ তো মনে করেন ভেউ ভেউ করে, আমি যদি আপনি ভেউ ভেউ করেন তাহলে তো আমি ওকে তার কথা সরে গিয়ে পড়ে গেলাম।
আচ্ছা
যার যেরকম কথা সে আমার কথা সে আমার বক্তব্য দিয়ে যাক, গালি দিয়ে যাক, যাই যা করে করতে থাক, আমি তাকে কিছু বলবো না।
কোনো অর্থনৈতিক প্রস্তাব, ভয়ভীতি হিরো আলমকে কি নির্বাচন থেকে সরাতে পারবে?
আলম ভাই, আপনাকে 50 লাখ টাকা অর্থনৈতিক সাপোর্ট দিচ্ছে নির্বাচন করার জন্য, এটা কতটুকু সত্য?
আন্দালিব পার্থ যে কথাটা বলা হচ্ছে।
আসলে আপনারা অনেকে বলতেছেন 50,000 টাকা দিতেছে, কেউ মনে করেন 20 লাখ টাকা দিতেছে, অনেকে অনেক কথা বলতেছে। কিন্তু আপনার বর্তমান যে জমানা, আমাকে যদি কেউ টাকা দেয় এটা কিন্তু লুকিয়ে থাকবে না, একদম প্রকাশ করবে। তাই সেই হিসেবে এগুলা গুজব ছড়াইতে সব সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। আর একজন লোক যেহেতু মনে করেন পাঁচশো কথা আপনার বারো অনেকেই বলেছেন, যেহেতু পাঁচশো ভাই কিন্তু আমাদের এখানকার ভোটার এই আসনে, সেই হিসেবে অন্তত আমি যে কোনো লোকের কাছে ভোট চাইতে যাইতে পারি। তাই আমার সাথে যেহেতু এখন কিন্তু দেখা হয়নি, আপনারা যেহেতু বলছেন আমি অবশ্যই ভোট চাইতে যাবো, পাঁচশো ভাইয়ের কাছে যাবো, আরাফাত ভাইয়ের কাছে যাবো, বিভিন্ন যারা ক্যান্ডিডেট যারা আছে, 7 জন যারা আছে সবার কাছে ভোট চাইতে যাবো আমি। কারণ আমি সবার কাছে যাবো, তাদের ভোট না দেখ তারা তাদের দোয়া তো নিতে যাবো সবার কাছে।
ডিপজল ভাই আসলে ভোটার, তার কাছে যাবেন কি?
অবশ্যই ডিপজল ভাইয়ের কাছেও যাবো।
ভাই, গাঙ্গুয়া ভাই বলছিলেন যে আপনি ইউটিউবের ভিউ বিজনেস করার জন্যই নির্বাচনে দাঁড়ান, সেটাতে আপনি কিভাবে দেখছেন ওনার?
ইউটিউবে যদি বিজনেস করার জন্য আমি যদি দাঁড়াই ধরেন ভিউয়ের জন্য, আমার না একটি ইউটিউব চ্যানেল, কিন্তু হিরো আলম যে ইউটিউবে বিজনেস করে তাহলে সন্তত 100 ইউটিউবার তার জন্য হলে সুকপাল। কারণ অনেকে এরকম বাজে মন্তব্য করতে পারে, মানুষের মন্তব্যের কথা কান দেন কেন? ইউটিউবের ইনকাম চলতে হবে আমাদের, যে আমি কে হলে কোনো ইনকাম করি না। ধরেন আমি মিডিয়া তোকে ছেড়ে দিলাম একবারে, আপনারা সবাই জানেন আমার তো বগুড়া একটা কেবল বিজনেস আছে, আমি কি চলতে পারবো না? তো এটা যারা বলে মনে করেন তারাই হলো যে প্রতিহিংসামূলক এলে কথা বলে, গুজব ছড়ানোর কথা বলতে।
আচ্ছা আলম ভাই, এটা মার্কা নিয়ে একটা কথা বলি। আপনি যখন প্রথমবার সিংহ মার্কা পেয়েছিলেন তখন বলেছিলেন যে আমি হিরো আলম সিংহের মতো লড়াই করে জিতবো। তো সিংহ থেকে আবার একতারায় যাওয়ার কারণটা কি ছিল?
সিংহ মার্কাটা আমরা যখন ছিলাম তখন সিংহ মার্কা স্বতন্ত্র প্রার্থী ছিল, আর সিংহ মার্কা এখন একটা দলের নিবন্ধন হয়ে গেছে, এই জন্য সিংহ মার্কাটা আমরা পরবর্তী নিতে পারি।